আসসালামু আলাইকুম। ইজি বাইক অটোরিক্সা মিশুক কাজের সাথে ভাই ও বন্ধুরা যুক্ত আছেন, সার্ভিসিং কাজের সাথে যুক্ত আছেন, তার জন্য সুখবর। আমরা আধুনিক প্রযুক্তিতে এই মেশিনটা প্রস্তুত করেছি। এটা হলো আমাদের সামন পাট, এটা হলো সামন পাট, এটা হলো আপনাদের ডাইন পাট, এটা হলো পিছন পাট। এই পিছন পাটটা আপনাদেরকে খুলে আমরা এখন দেখাবো। এই যে পিছন পাট, এই যে পিছন পাট, সমস্ত মেটেরিয়াল আমাদের এখানে আছে। এখানে ক্যাপাসিটার আছে, এখানে হেড আছে, ভিতরে ট্রান্সফরমার আছে। মেশিনটা অনেক হেভি দিয়ে বানাইছি আমরা, সেটা আমরা ভিডিওর মধ্যে এখন আমরা দেখবেন। ধারণ ক্ষমতা ক্ষমতা আপনাদেরকে বলবো। এই যে মেশিন আমরা চালু, এই যে চালু করলাম, চালু করলাম, এই দেখেন অনেকে বলে একটা, অনেকে বলে চারটা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা ম্যাগনেট আমরা দিলাম। আর এটার ক্ষমতা কীরকম আপনি বুঝতে, ষোলোটা পর্যন্ত আপনি চার্জ দিতে পারবেন। এটাও এসএসএর, এই দেখেন এটাও এসএসআর আমাদের তৈরি করা, এটাও এসএসএর। এই যে আটটা ম্যাগনেট আমরা এখানে এই এই বক্সে দিয়ে দিলাম। ফাইবারের হেড, হেডটা কিন্তু উন্নত মানের ফাইবার, যে আমরা হেডটা দিয়ে দিচ্ছি উন্নত মানের। এই যেখানে দিলাম, এই যে এখানে আমরা আটটা একবার বসাই দিলাম, আটটা বসাই দিলাম। এখন আমরা এই যে চার্জে দেবো। এই যে আমাদের চার্জের মিটার হলো এইটা, চার্জের মিটার এইটা। এই এই যে দেখেন চার্জে দিচ্ছি আমরা, চার্জে দিলাম, চার্জ শুরু হয়ে গেছে, আমাদের চার্জ চলতেছে। দেখেন খুব দ্রুত গতিতে চার্জটা উঠতেছে। আর পুরো যে বডিটা, পুরো বডিটা এসএস এর, এসএস করানো কারণ এসএস দিয়ে কিছু কারণ আছে, ম্যাগনেটটা সৃষ্টি হয় ভালো, এসএস বডিতে সৃষ্টি ভালো হয়। এই চার্জ হইতেছে আমাদের মেশিন চার্জ হইতেছে। এই যে তিনশোতে আমরা বন্ধ করে দিলাম। এখন আমরা দেখেন কীরকম চার্জ ক্ষমতা কীরকম, এই দেখেন এটা কীরকম করলো। এখন আমরা এটা উঠেলাম, উঠেলাম, এটা আমরা দেখাবো ক্ষমতাটা কীরকম। এই দেখেন এই দুইটা কোর আছে এই জায়গায়, এই জায়গায় এই যে এই যে দুইটা কোর আছে এই জায়গায়, দুইটা কোর, এই যে দুইটা কোর দিলাম একটা, আর একটা এইখানে দিলাম। দেখেন কেমন ক্ষমতা, এই দেখেন দুইটা কোর, এত ক্ষমতা এই মেশিনের, এত ক্ষমতা, অনেক ক্ষমতা সম্পূর্ণ মেশিন। এখন এটা শেষ করলাম।
শেষ করলাম এটা। এখন যদি কোনো ভাই ও বন্ধু মেশিন কিনতে চান বা বানাতে চান, এই আশিক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আধুনিক প্রযুক্তির মেশিনটা বানানো হয়েছে। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছে সমস্ত মালও পাওয়া যায়, আপনারা বানাইতে পারবেন এবং কিনতেও পারবেন। আর আপনারা মেশিন কিনলে এই মেশিনটা কাজ অর্ডার শিখে যাবেন আপনারা, আমরা কাজ আপনাদের শিখিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।